আল্লাহ জানে কাকু কি সামনে দেখতাছে নাকি না দেখতাছে, আন্দা গুন্দি চালাইতাছে, নিজে চশমা লাগাইছে। হ্যালো ফেসবুকবাসী, আমি একজন প্রবাসী। আজকে বের হয়ে গেছি, মাথার চুলগুলো অনেক বড় হয়ে গেছে, কাটা লাগবো। তো চুল কাটার জন্য যাইতে হবে ব্রেইমি শহরে, কারণ আমি যেখানে আছি এখানে কোনো ভালো সেলুন নাই, কিছু নাই। এমন একটা ঠাডা পড়া এলাকায় আইছি, আল্লাহ মাফ করো।
ওমানের এই একটা জিনিসই খুবই খারাপ লাগে, সেটা হলো গা, বাইরে ট্যাক্সি পাওয়া যায় না। যদি কোথাও যা যাওয়ার জন্য আপনি বেরোন তো নিজের গাড়ি যদি না থাকে, নিজের যদি গাড়ি না থাকে, তাহলে চলাচল করার অনেক কষ্ট। ওমানে ট্যাক্সি পাওয়াটা খুবই কষ্ট। ট্যাক্সি পাইলেও ভাড়া অনেক। যেমন এইখান থেকে আমি ব্রেমি যাবো এই কাছাকাছি, তারপরও মনে করেন উঠলে এক রিয়াল দেওয়া লাগবে, আর এক রিয়ালে তিনশো দশ টাকার উপরে আসে বাংলাদেশে।
তো আমার লগে মানে সূর্য মামার লগে কোনো একটা গন্ডগোল আছে আগে থেকে, এই কারণে এত গরম পড়ছে আজকে। তো ট্যাক্সি পাইলাম, অবশেষে ট্যাক্সি পাইলাম, ট্যাক্সিতে উঠলাম। ওঠার পরে এই যে আমার লগে যে কাকুটা বয়ে রয়েছে, কাকুরের দেখে আমার খুব সন্দেহ হইতেছে, কাকু ঠিক মতো চোখে দেখে নাকি দেখে না, তারপরে গাড়ি লিয়ে বেরিয়ে গেছে। আল্লাহ জানে কেমনে চালাইতেছে, কি করতেছে, কারোর লগে বাজায় দেয় নাকি, এই ডরে ডরে আল্লাহ আল্লাহ করে আয়া পৌঁছায় গেলাম ব্রেমি শহরে। তো আমার ওমানি কাকুরে জিজ্ঞেস করতেছে বিয়া শাদী করছো নাকি, কারণ কাকু কইতাছে যে আমি বাংলা জানি, আমি বাংলা জানি না, নামাই বাংলা। তো কাকু আয়া নামাই দিল। আর এটা হলো রাস্তার ওই পারে আমার যাওয়া লাগবে, ওই পাশে একটা সেলুন আছে ভালো। তো পুশ কইরা দিলাম, পুশ কইরা লাভ নাই কারণ ওটা নষ্ট। এখন ডাইনে বামে দেখ আল্লাহ আল্লাহ করে কোনো রকম রোডটা পার হইতাছি। তো পার হওয়ার পরে এই পাশে হওয়ার পরে দেখতেছি গাড়ি আর কোনো ব্রেক করার নাম নাই। তারপরও ভালো করে দেখতেছি ডাইনে বামে কোনো গাড়ি গুড়ি আসেনি, কারণ একটু এদিক ওদিক হইলে যান পাখিটা আমার উইরা যাবো। ওরে হালার করে হালার ব্রেক কর ব্রেক কর, আমি একটু পার হলি। তো সকালবেলার ভিউটা অনেক ভালো লাগতেছে। আর এই পাশে তো আল্লাহর রহমতে গাড়ি যে কয়টা জমা দেখতাছি, এটি সব হয়েছে গা ওমানিকো গাড়ি, তারা লোক সকালে নাস্তা করতে আইছে। এই পাশে কয়টা কফি শপ আছে। তো যাই হোক, সকালবেলা ভিউটা অনেক ভালোই লাগতেছে। আর এমন একটা ঠাডা পড়া এলাকায় থাকি যেখানে কোনো ভালো সেলুন নাই, কোনো দোকানপাট নাই, কিছু নাই, যে কারণে আমার আসা লাগলো বিরাইমি শহরে চুল কাটার জন্য। কারণ যাওয়ার সময় দেখি এই পাশে আবার আলকারামা মার্কেটে নাকি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিছে। এখন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দেখে তো আমার মনে উতু উতু করতেছে যে দেখি যে কিছু কিনা যায় নাকি। ভাবলাম যে আগে যে কাজের জন্য আসছি এই কাজটাকে শেষ করি, পরে যায় যদি সময় পাই তাহলে কেনাকাটা কিছু একটা করবো। তো চুল কাটা শেষ হয়ে গেছে, এখন আমি ভালো করে চেক দিতেছি যে চুলের কাটিং কেমন হয়েছে, কারণ যে টাকলা মামু কাটিংটা দিচ্ছে, টাকলা মামু হয়েছে বাড়ি হলো শ্রীলঙ্কা। তো শ্রীলঙ্কার মানুষ কেমন চুল কাটে সেটা তোরা জানি না, এই কারণে ভালো করে চেক দিতেছে। এখন কাকু কইতাছে যে দাও আমার কাছে দাও, আমি তোমার ভিডিও করে দিতেছি। তো হ্যাঁ, আমার ডাইনে বামে ভালো করে ভিডিও করে দিছে। ভিডিও করার পরে আমি দেখলাম যে না ঠিক আছে। তো বের হয়ে গেলাম। তারপরে অনেক ক্ষুধা লাগছে, ক্ষুধা লাগছে পরে আশেপাশে দেখলাম কোনো হোটেল আছে কিনা, নাই। তো এই কাছে মনে পড়লো আমার এক বন্ধুর দোকান আছে, তো ওই পাশে বললাম। এসে জিজ্ঞাসা করলাম যে কী রান্না করছো, ও বলতেছে যে ভাত রান্না করছি আর হলো আলু বেগুন ভর্তা বানাইছি। তো ভাত আর বেগুন ভর্তার কথা শুনে আমার তো মুখে লোল এসে পড়ছে, কারণ অনেক দিন ধরে ভর্তা দেওয়া ভাত খাই না। আর এগুলো রান্না করছে ও নিজে খাওয়ার জন্য, স্টাফের খাবার, এগুলো হলো বিক্রি করার জন্য না। তো খাওয়ার সময় একটু একটু পোস্ট পোস্ট নিলাম, পোস্ট নিয়ে দেখতেছি কেমন দেখা যায়, ভালোই দেখা যায়, ও চোর ডাল্লা দেখা যায়। তো আসসালামু আলাইকুম, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।